দিয়ে দাও, দুটোই দিয়ে দাও।
ঠান্ডা যাবে। নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদি নতুন ভাগে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি নবদ্বীপের সব থেকে পুরনো নাম করা হোটেল লক্ষ্মী বোর্ডিং হোটেলে। এখানে থাকা এবং খাবার সুব্যবস্থা রয়েছে। তো কেন এখানে এসেছি সেটা জানাবো, তো তার জন্য ভিডিও সময় দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো চলো সময় শোনা করে তো শুরু করা যাক।
তো এইখানে আসার প্রধান কারণ হলো দোলযাত্রা সামনে আসছে, আর দোলযাত্রা মানে কিন্তু নবদ্বীপ আর মায়াপুর কিন্তু ভরে যাবে যাত্রীতে। আর যাত্রীদের সব থেকে মেন সমস্যা থাকার থেকেও বেশি থাকে খাওয়ার, যে কোথায় খাবারটা ভালো পাওয়া যায়। তো সেই জন্য আজকে এখানে আসা, যে এখানকার খাবারটা কীরকম সেটা তোমাদের শেয়ার করা। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এইটা কিন্তু একদম রাধাবাজার মোড়েই রয়েছে, ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই হবে লক্ষ্মী বোর্ডিংটা কোথায়। আর এইখানে খাবারটা আমি আগে ছোটোবেলায় বাবা মা ফ্যামিলি নিয়ে আসতো, বাট আমার সত্যি কথা বলতে কিছু মনে নেই। তো এখানে সেই জন্য আজকে খাওয়া তোমার সাথে শেয়ার করবো, এখানে খাওয়া দাওয়া কীরকম সেটাও জানাবো, কারণ এখানকার খাওয়া দাওয়া কিন্তু আজও অনেক নাম করা। আর সেই জন্য এখানে আসা, কী কী খাবার পাওয়া যায় সবই শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তবে একটা কথা বলতে চাই যে এইখানে ঢুকে সব থেকে বেশি নজর কাড়লো আমার এখানকার রান্নাঘরটা। মানে এখানে রান্নাঘরটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এটা সচরাচর কোনো জায়গায় দেখা যায় না। কারণ রেস্টুরেন্টে অনেক রেস্টুরেন্টে খেয়েছি, এর আগেও দেখেছি, কিন্তু সেই রেস্টুরেন্টে চোখে দেখার পর খেতে ইচ্ছা করে না। বাট এখানে রেস্টুরেন্টে, এইখানে হোটেলের রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়েছে এখানে।
মুগ ডাল, আলু ভাজা, পাঁচ মিশালি সবজি, মোচার ধোকা, রুই মাছ, ইলিশ মাছ, চুনো মাছ, খাসির মাংস। হাত মুখ ধুয়ে বসুন।
হ্যাঁ।
কজন খাবেন?
তিনজন।
তিনটে ভাত ডাল তরকারি দিয়ে দিচ্ছে, তারপর মাছ দেখাবে, যা পছন্দ দাম বলে দেবে।
তো সত্যি কথা বলতে এখানকার সবার কিন্তু ব্যবহারটা খুবই ভালো, কোনো অ্যারোগেন্স নেই, যেরকম বলবে সেরকমই করে দেবে। আর যেহেতু যেরকম বললো সেটা কিন্তু পারফেক্ট কথা বলেছে। আর এখানে বসে খাওয়ানো হয়, জায়গাটা ছোটো হলেও কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর এখানে কিন্তু খুব একটা বেশি ভিড়ভাট্টা হয় না, বাট সময় মতো বেশি ভিড় হয়। তো অবশ্যই অকেশন বেশি ভিড় হবে। তো চলে এসেছে আমাদের খাবার। প্রথমে যেটা বললো যে আগে ভেজ থালিটা খেয়ে নিতে। তো ভেজ থালিতে ছিল এক সাদা ভাত, সাদা ভাতের পরিমাণ বুঝতেই পারছো, পরে চাইলে আরও দেবে, কোনো অসুবিধা নেই, তার জন্য এক্সট্রা অ্যামাউন্ট লাগবে না। তো প্রথমে আলু ভাজার সাথে একটু ডাল ছিল, মুগ ডাল। তো ডালটা দেখে বেশ সুন্দর লাগছে। তো এবার টেস্ট করার পালা। তো যেটুকু ভাত দিয়েছে দেখে কটা মনে হচ্ছে জানি না, তবে সাফিসিয়েন্ট দিয়েছে এটুকু বলতে পারি। আর ভাতের কিন্তু কোয়ালিটি বেশ সুন্দর, মানে অন্যান্য জায়গায় যেরকম মনে হয় যে হোটেলে যেরকম কোয়ালিটি দেয় সেরকম একদমই নয়, ভাতের কোয়ালিটি যথেষ্ট সুন্দর, এটা মানতেই হবে। আর পাশাপাশি কিন্তু ডালটা দেখে বুঝতে পারছো যে কীরকম ঘন ডাল, তো জলের কোনো সিন নেই। তবে কলকাতা যে কোনো হোটেলে খেতে গেলে দেখবে যে জলের পরিমাণটা বেশি থাকে। তো আপাতত ডাল, আলু ভাজা আর ভেজ দিয়ে খাওয়াটা স্টার্ট করা যাক, মানে করে ফেলেছি। তো এরপরে কিন্তু অ্যাকচুয়াল কী কী রয়েছে এখানে, মাছ কী কী মাছ রয়েছে, কী কী মাংস সব দেখতে পারবে। আর শুধু ভেজ থালির দাম পড়বে এখানে মাত্র 90 টাকা। আর এই চলে এসেছে কাতলা মাছ, ইলিশ মাছ, আর মাছ আর খাসির মাংস এবং চুনো মাছের চচ্চড়ি। তো যেটা পছন্দ সেটা তুলে নেওয়া যাবে।
220, আর মাছ দিয়ে 250, ইলিশ দিয়ে 380, মাংস দিয়ে 320, খাসির মাংস।
ঠিক আছে।
আর আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট কাতলা মাছ এবং 2 প্লেট খাসির মাংস, আর খাসির মাংস থাকে 3 পিস। তো যাই সেগুলো নেওয়ার পর তারপরে নিয়ে নিলাম ধোকার চচ্চড়িটা, কারণ ওটা দিয়ে শেষ করতে হবে। তো দুটো বড়া ছিল, ধোকার বড়া। তো এক কথায় বলবো কিন্তু দেখতে কিন্তু যেরকম সুন্দর, খেতে কিন্তু সেরকমই টেস্টি ছিল। আর জাস্ট ধোকার বড়াটাকে একবার দেখো, জাস্ট কতটা নরম করা হয়েছে, টেস্টিও কিন্তু সেরকম ছিল। তো এই দিয়ে চটপট খাবার শেষ করে, কারণ তারপরে ধরতে হবে কিন্তু অ্যাকচুয়াল কাতলা মাছ, এবং সেটা কীরকম সেটাও দেখাবো। আর এই হলো কাতলা মাছ। তো কাতলা মাছটা দেখতে তো অড লাগছিল, কারণ এটা তো লম্বা, তো যাই না যাই হোক, তবে খেতে কিন্তু খুব সুন্দর ছিল, সুস্বাদু ছিল। তো এইখানে কিন্তু অবশ্যই মাছের পাশাপাশি মাংস ট্রাই করতে পারো, মাংস না চেষ্টা মানে ইচ্ছা করলে মাছ খেতে পারো। মাছে কোনো রকম যে মানে খারাপ হবে বা কিছু সেটা কিন্তু একদমই না। এখানকার মাছ যথেষ্ট ভালো, আর এই মাছটা কিন্তু সেরকমই যথেষ্ট সুন্দর ছিল।
আর ঠিক এই জন্যই আমি বল না।
আর সত্যি কথা বলতে একদম শেষে বলতেই হচ্ছে যে মাছটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, খেয়ে খুব তৃপ্তি পেয়েছি। আর এই হলো খাসির মাংসে, আর এটা কিন্তু ভাই ঢালছে প্রথম প্লেটটা। তো পিসগুলো একবার জাস্ট দেখো কীরকম পিস হয়, কারণ সেটা দেখানোর জন্য মেন আশা। তো খাসির মাংসের একটা মেন ফান্ডা হলো এই হোটেলে, সেটা হলো যে এরা কিন্তু খাসির মাংসে এক্সট্রা করে জল দেয় না। খাসি থেকে যে জলটা বেরোয় সেই জলটা দিয়ে কিন্তু পুরো খাসির মাংস রান্না হয়, এটা শোনা কথা এবং অ্যাকচুয়াল টেস্টও সেরকমই থাকে। তো একবার এইখানে খাসির মাংস টেস্ট করে দেখো যারা খাসির মাংস পছন্দ করো। সত্যি কথা বলছি, অন্যান্য হোটেলে যে খাসির মাংস খেয়েছো, এই হোটেলে খাসির মাংস খেলে একদম আলাদা লেভেলের টেস্ট লাগবে। আর অন্যান্য হোটেলের থেকে একদমই আলাদা। হয়তো অন্যান্য হোটেলে ভালো খাসির মাংস করে, এটা বাস্তব কথা, কিন্তু এই হোটেলের টেস্টটা কিন্তু একদমই আলাদা, সুন্দর ছিল। আর জাস্ট নরমটা ভাবটা দেখে কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দর থাকে। আর এখানে সব রকম মানে হাড্ডি থেকে শুরু করে যা চর্বি খেতে পারো সেরকমও পিস পাওয়া যাবে। আর হ্যাঁ, শেষ পাতে ছিল চাটনি, এটা ছিল পেঁপের চাটনি, এটাও কিন্তু খেতে কিন্তু অসম্ভব টেস্টি ছিল। তো ভুল করে হাত ধুয়ে ফেলেছিলাম, বাট পরে আবার খেতে বসে। তবে গিন্নি বসার পর গিন্নির ইচ্ছে হয়েছিল চুনো মাছ চচ্চড়ি খাবে ডাল দিয়ে, তো যার জন্য চুনো মাছ চচ্চড়ি এক্সট্রা করে নেওয়া হলো। তো খাওয়ার পর গিন্নি বললো এভারেজ ছিল, খুব বেশি টেস্টি ছিল না, বাট ঠিকঠাক মানে চলে যাবে। তো তোমরা এসে টেস্ট করতে পারো চুনো মাছ চচ্চড়ি থেকে যা যা মাছ আছে সেই সব মাছগুলো। তবে হ্যাঁ, একটা কথা বলে কি, চিকেনটা এখানে ছিল না, চিকেনটা টেস্ট করার ইচ্ছা ছিল, বাট চিকেনটা না থাকার জন্যই চিকেনটা টেস্ট করা হলো না। বাকি প্রায় সব মাছই মনে টেস্ট করা হলো, আর মাছটা দেখা হয়নি। তো চুনো মাছ চচ্চড়িটা খেয়ে মোটামুটি বউ বলে ঠিকঠাক আছে, বাট এভারেজ মানে অতটা টেস্টি হয়নি। তো যারা নবদ্বীপ আসছো অবশ্যই এই হোটেলে খাওয়া ট্রাই করতে পারো, একটু কস্টলি হলেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.